এটা হচ্ছে ধীরাশ্রম রেলওয়ে স্টেশন। আমি ঝুম করলে দেখা যাবে যে স্টেশনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ধীরাশ্রম স্টেশন। এরপর যদি আমি দেখাই, এটা হচ্ছে ঢাকা গাজীপুর বাইপাস এক্সপ্রেসওয়ে। মানে এখন বর্তমানে এত সুন্দর একটা অবস্থানে আছে বলে বোঝাতে পারবো না। একটা গাড়িও নাই, চালুই করে নাই। ও ভালো কথা, এটা হচ্ছে মিনিস্টার মাই ওয়ান, মাই ওয়ানের ফ্যাক্টরি। এটা হচ্ছে ধীরাশ্রম, এটার লোকেশনটা আমি একটু দেয়াল টপকাচ্ছি। আকাশটা কত সুন্দর। এটা হচ্ছে মাই ওয়ান। আর এই রোডটা, এই যে এই রোডটা যাচ্ছে এই সরাসরি সামনে, এটা হচ্ছে বনমালা রোড। এই রোড দিয়ে আপনি যাবেন বনমালা, টঙ্গী, টঙ্গীতে গিয়ে উঠতে পারবেন। আর এই যে নিচে এই সব বাসগুলো এই উপর দিয়ে যাবে। আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে বনমালা রোড। এই স্টেশন ধরে একটু সামনে গেলেই টঙ্গী, টঙ্গী। আর এদিক দিয়ে আমি একটু আগে দেখালাম, ওখানে যাবে হচ্ছে জয়দেবপুর স্টেশন। আমি জগিং করতে বের হই, খুবই ভালো লাগে ভিডিও করতে। এখন যাব নামাজের উদ্দেশ্যে। ওই যে ধীরাশ্রম স্টেশন দেখা যায়, ধীরাশ্রম ওইটা। আর সামনে হচ্ছে এদিক দিয়ে সোজা কোথায় জানো, টঙ্গী। আর ওই ধীরাশ্রমেরও আরো সামনে হচ্ছে জয়দেবপুর। মিস ইনফরমেশন হয়ে থাকতে পারে, থিঙ্ক পজিটিভ। ওকে, আমার জগিং শুরু হয়ে গেছে আবার। আমি এখন সোজা নামাজের উদ্দেশ্যে যাব।